নমস্কার বন্ধুরা, সুস্থ থাকার জন্য যেমন খাওয়ার ও জলের প্রয়োজন, তেমনি পর্যাপ্ত ঘুমও কিন্তু প্রয়োজন। এটাও একটা ওষুধ। কিন্তু আজকের এই ব্যস্ততা মানুষের সুখ, শান্তি এবং ঘুমও কেড়েছে। সারাদিন কাজ করার চাপ মানুষের রাতের ঘুমের ওপরও কিন্তু কিছুটা প্রভাব ফেলেছে। নিয়মিত ঘুমচক্র ব্যাহত হওয়ার ফলে আমাদের মানুষের মধ্যে অনেক ধরনের শারীরিক সমস্যার ঝুঁকি তৈরি হয়েছে এবং দিন দিন সেগুলো বেড়েও চলেছে। এই কারণে আমরা ডাক্তাররা পর্যাপ্ত ঘুমের কিন্তু বারবার পরামর্শ দিই। এটি করলে কেবল শারীরিক সুবিধাই হবে তাই না, বরং মানসিক স্বাস্থ্যেরও কিন্তু ভীষণ উন্নতি হবে। তবে প্রতিদিন কতটা ঘুমাবেন, কতটা ঘুমোলে আপনি সুস্থ থাকবেন, তা কিন্তু ব্যক্তির বয়সের উপর নির্ভর করে। এখন প্রশ্ন হলো, বয়স অনুযায়ী কতটা আপনার ঘুমানো উচিত? চলুন জেনে নেওয়া যাক হিসাবটা। তাই জানানোর আগে পরিচয় পরে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার আপনাদের ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের একটা রিপোর্ট বলি, এটা খুব গুরুত্বপূর্ণ। অনুযায়ী সুস্থ থাকার জন্য প্রতি রাতে একজন অ্যাডাল্ট লোকের কমপক্ষে 7 ঘন্টা ঘুম অবশ্যই প্রয়োজন। তবে প্রতিটি বয়সের মানুষের ঘুমের মান কিন্তু আলাদা। এজন্য আপনি আপনার ঘুমের সময়কালকে দুটি পর্যায়ে ভাগ করতে পারেন, অর্থাৎ দিনের এবং রাতের ভিত্তিতে। এটি বয়স অনুযায়ী শোয়ার স্কেল মিটার দেখে নিতে খুব ভালো আপনাকে হেল্প করবে। এবার সম্পূর্ণ চার্টটি দেখে নিন আর বুঝে নিন কতটা ঘুমাবেন, বয়স অনুযায়ী এটা করা। 4 থেকে 12 মাস বয়সী শিশু, এদের সাধারণত সারাদিনে গড়ে 12 থেকে 16 ঘন্টা ঘুমের প্রয়োজন। 1 বছর থেকে 2 বছর বয়সী শিশু 11 থেকে 14 ঘন্টা ঘুমের প্রয়োজন। 3 বছর থেকে 5 বছর বয়সী শিশু 11 থেকে 14 ঘন্টা ঘুমের প্রয়োজন। 6 থেকে 12 বছর বয়সী শিশু 9 থেকে 12 ঘন্টা ঘুমের প্রয়োজন। 13 থেকে 18 বছর 8 থেকে 10 ঘন্টা ঘুমের প্রয়োজন। 18 বছরের পর নারী ও পুরুষ ভেদে যে কোনো প্রাপ্তবয়স্ক লোকের মিনিমাম কমপক্ষে 7 ঘন্টা ঘুম দরকার। 60 বছরের পর আবার ঘুম 8 ঘন্টা, অতএব 1 ঘন্টা বাড়ানো যেতে পারে। এইটা মোটামুটি একটা স্কেল। এবার বলি কেন এই পর্যাপ্ত ঘুমটা এত গুরুত্বপূর্ণ। অনেকেই মানসিক চাপ দূরে রাখার জন্য সারা রাত টিভি বা মোবাইলে স্ক্রোল করতে ব্যস্ত, কেউ সিনেমা দেখছেন, কেউ ওয়েব সিরিজ দেখছেন, কিংবা পার্থিব চিন্তার কারণে রাতের ঘুম কিন্তু কমে যাচ্ছে তাদের, যার সরাসরি প্রভাব পড়ছে তাদের স্বাস্থ্যের ওপর। পর্যাপ্ত ঘুম না হলে এবার বলি কি কি কারণগুলো হয়।
গুরুত্বপূর্ণ কাজের মতো পর্যাপ্ত ঘুম, বারবার বলছি এটা গুরুত্বপূর্ণ। এটি না হলে যে রোগগুলোর ঝুঁকি বাড়ে বা আপনি যে রোগগুলো হবেই ধরে নিন, সেগুলো কি পর্যাপ্ত ঘুমের অভাবে মহিলাদের মধ্যে, পুরুষদের তো আছেই, মহিলাদের মধ্যে বিশেষ করে ডায়াবেটিস, হৃদরোগের ঝুঁকি, হার্ট অ্যাটাকের ঝুঁকি, প্রেশার বেড়ে যাওয়া, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এছাড়া ঘুম কম হলে, কম ঘুমে শরীরের কোষের উপরও প্রভাব ফেলে। এই একই সঙ্গে পর্যাপ্ত ঘুম না হলে শরীরে খনিজ মিনারেলের ভারসাম্য, খনিজ পদার্থের ভারসাম্য নষ্ট হয়, যা হাড়কে কিন্তু দুর্বলও করে দেয়। আর ঘুম ভালো হলে আমাদের শরীরে মেলাটোনিন নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট হরমোন বেশি পরিমাণে তৈরি হয়, যার ফলে আমাদের শরীরে একটা সামঞ্জস্য, একটা হোমিওস্ট্যাসিস বজায় থাকে, আমাদের কাজে কর্মে উদ্দীপনা, এছাড়া সার্বিকভাবে শরীর কিন্তু সুস্থ থাকে। তাই মোটামুটি এই স্কেল অনুযায়ী ঘুমানোর চেষ্টা করুন। দরকার পড়লে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাবেন, তাও ভালো, কিন্তু ঘুম চাই চাই চাই। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। এরকম আরও অনেক ইনফরমেটিভ মেডিকেল রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। আশা করি শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।